Hello guys, welcome to my channel Bithika's home kitchen. আমি আজকে একটা বেগুনের recipe নিয়ে চলে এসেছি, সেটা হলো bagun বাহার। তো চলো আমি তোমাদের দেখাবো কী কী উপকরণ আমি নিয়েছি। এখানে আমি নিয়েছি একটা বড় বেগুন, আমি গোল গোল করে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর নিয়েছি এখানে দুটো টমেটো কুচি, আদা কুচিয়ে নিয়েছি আর শুকনো লঙ্কা গোটা। আর নিয়েছি এখানে ধনেপাতা কুচি, নারকেল কোড়া, ফোড়নের জন্য হিং, একটা শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন। এখানে আছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীর রেড চিলি পাউডার কালারের জন্য এটা। আর নিচে এখানে সাদা তিল আমি কাঠখোলায় ভেজে শিলনোড়ায় আমি আধা বাটা করে রেখেছি, পুরো বাটি আধা বাটা করে রেখেছি শুকনো, জল দিইনি আমি। নিয়েছি চিনি, নুন, সর্ষের তেল আর রিফাইন তেল, আমার দুটো তেলেই ব্যবহার করব। প্রথমে আমি বেগুনগুলোকে মধ্যে আমি নুন আর চিনি আর অল্প তেল দিয়ে মেখে নেব। দেবো চিনি, চিনিটা দিলে তেলটা কম টানবে বেগুনে। দেবো পরিমাণ মতন লবণ, দেবো অল্প সর্ষের তেল। সর্ষের তেল চিনিটা দিলে তেলটা কম টানবে ভাজার সময়। এটাই ভালো করে মাখিয়ে নেব। দেখো বেগুনগুলোর মধ্যে ভালো করে চিনি, নুন আর সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি সবার প্রথমে আমি আদাটা, শুকনো লঙ্কাটা আর অর্ধেক টমেটো আমি বেট শিলনোড়ায় বেটে নেব। বেগুন ভাজার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, দেখো সাদা তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি বেগুনগুলো ভেজে নেব। সবকটা বেগুন আমি লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি সবকটা। আর এখানে আমি কড়াইতে সাদা তেলটা তুলে আমি আবার একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে। ততক্ষণ আমি মশলাটা বেটে নিয়েছি শিলনোড়ায়, টমেটো, শুকনো লঙ্কা আর ইয়েটা আদাটা। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি শুকনো লঙ্কাটা দিয়ে দেবো ফাটিয়ে। শুকনো লঙ্কাটা ফাটিয়ে দিলাম, দিয়ে দেবো পাঁচ ফোড়নটা আর দিয়ে দেবো অল্প হিং। হিংটা দিলে সেন্টটা খুব ভালো আসে। আর দিয়ে দেবো বাটা মশলাটা। এবার শিলনোড়া বেটে দিলে মশলাটা খেতে ভীষণই ভালো হয়। এবার আমি দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। প্লেটটা ধুতে জল দেবো।
এসব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম আমি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। তোমরা যদি বেশি ঝাল খাও কাঁচা লঙ্কাও দিতে পারো, বা গোলমরিচ গুঁড়ো। দিয়ে দেবো পরিমাণ মতন মিষ্টি। এবার আমি দেবো এই টমেটোটা আমি অর্ধেক বেটে দিয়েছিলাম, অর্ধেক এখানে দিয়ে দিলাম আমি। টমেটোর বীজটা ফেলে নিয়েছি আমি। আর দেবো নারকেল কোড়া, আর একটু আমি রেখেছি গার্নিশিংয়ের জন্য। আর দিয়ে দেবো তিল গুঁড়োটা। এই তেল গুঁড়োটা দিলে খেতে ভীষণই ভালো হয়, দারুণ একটা সেন্ট বের হয়। এই মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। এটা সম্পূর্ণ নিরামিষ, তোমরা এটা নিরামিষ দিনও করতে পারবে। এটা রুটির সাথে, ভাতের সাথে, পরোটার সাথে, এটা সব কিছুর সাথে খেতে ভালো লাগে। মশলাটা আমার কষা হয়ে গেছে। আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম ঝালের জন্য, সামান্য, বেশি না। দিয়ে দেবো ধনে পাতা কুচিটা, আর দেবো অল্প জল, বেশি দেবো না, একদম অল্প জল দেবো। একটু ফুটলে আমি বেগুনগুলো দেবো। দেখো ঝোলটা আমার ফুটে গেছে। এবার আমি বেগুন ভাজাগুলো দিয়ে দেবো। জল একদমই কম দেবো, নাহলে বেগুনগুলো গলে যাবে। বেগুনগুলো সব আমি দিয়ে দিলাম। এটা একটু আমি ঢেকে একটু মশলাটা একটু ফুটিয়ে নেব, একটুখানি ফুটিয়ে নেব। আমার দেখো রান্নাটা রেডি হয়ে গেছে। আমি এরকম শুকনো শুকনোই রাখবো, এটা বেশি ঝোল হবে না, এরকম একটু শুকনো শুকনো গামাখা গামাখা হবে। এবার এটা আমি গ্যাসটা বন্ধ করে দেবো, ঠান্ডা হলে একটু শুকিয়ে যাবে। বেগুন বাহারটা আমার রেডি হয়ে গেছে, আমি প্লেটিং করে নিয়েছি। তোমরাও বাড়িতে বানিয়ে দেখো, ভীষণই ভালো লাগে বেগুন বাহারটা। আর যদি recipe তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।